হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমার তো সকাল সকাল রান্না কমপ্লিট হয়ে যায় এখন, কিন্তু আজকে যেহেতু দাদাভাইয়ের হাফ বেলা শনিবার, তো আজকে এসে খাবে। তো শীতকালে তো ঠান্ডা জিনিস ভালো লাগে না, তো আজকে খেয়ে যায়নি। তো আজকে কি কি রান্না করলাম তোমাদের দেখাই। এই দেখো, এটা হচ্ছে চিকেন, আর এটা হবে লোটে মাছ। সব মশলা করে রেখেছি, অসুবিধা নেই। এখানে কুমড়ো বেগুন ভাজা, এখানে মুগ ডাল করেছি, নিচে ভাত, কুমড়ো দিয়ে মুগ ডাল, নিচে ভাত। তো চিকেনটা করে রাখলাম কেন বলো তো, লোটে মাছটা আমার হাজব্যান্ড খায় না, আমি আর আমার ছেলে খাই। তো লোটে মাছটা শীতকালে তো একটু ঢমে, আর তো বারো মাস তো সবসময় পাওয়া যায়, কিন্তু সেই টেস্টটা কিন্তু পাওয়া যায় না। তো এটাই বলতে চাইছি যে আজকে এই যে করছি, লোটে মাছ করছি আর মাংসটা করছি, ওবেলা হয়ে যাবে, কারণ ওবেলা রুটি খাই। আজকে শনিবার, কিন্তু এখানে এসে শনিবার আর মানা হয়নি, শনিবার মানাও যায় না, কারণ ছেলে থাকুক মানে কিছু না কিছু একটা পেঁয়াজ টিয়াজ ছোঁয়া পড়েই যাচ্ছে। তো যাই হোক, বেগুন ভাজা, মুগ ডাল, তারপরে কুমড়ো ভাজা, তো এইটা দিয়ে আজকে জমিয়ে খাওয়া হবে। আরেকটা জিনিস আমার আমি এনে রেখেছি, দেখ, ওটা আজকে করবো না। এই দেখো, কি বলো তো, শুটকি মাছ, আমার ফেভারিট। তো ভাববে জয়াদি ও কি বাজে বাজে শুটকি মাছ টুটকি মাছ খাও, কিন্তু এই শুটকি মাছ খেলে মনটা যেন ভুলে যায়। তাও এটা পাঠিয়েছে আমার এক বুনু, আমার ফেসবুকেরই এক বুনু পাঠিয়েছে জয়াদির জন্য। জয়াদি ভালোবাসে তাই কিছু না পাই। তো আজ পাতলা পাতলা মানে খুব রিচ করিনি, হালকা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আজকে করেছি। তো লোটে মাছটাও তোমাদের আজকে দেখাবো। আমি আবার ঝুড়ো পছন্দ করি না, আমি কদিন ঠিকমতো রিলসও দিতে পারিনি, কাল থেকে দিয়েছি। তো তোমাদের কেমন লাগে আমার ভিডিও, আমার রিলস, তোমরা একটু কমেন্টে জানিও। আর চেষ্টা করো, হিংসা করো না জীবনে।
একটু নিজেকে নিঃস্বার্থে ভালোবাসো, দেখবে ভালোবাসা তোমরা পাবে। আর অনেক সময় আমি হয়তো রিপ্লাই কমেন্ট তোমাদের দিতে পারি না, তখন ভাববে দিদিভাই খুব ব্যস্ত, রিয়েক্ট দিয়ে দিই দিদিভাই খুব ব্যস্ত, নাহলে ভাববে দিদিভাই ব্লক, কমেন্ট ব্লক। তো এখন তো ফেসবুক তো হুট হুট করে কমেন্ট ব্লক দিচ্ছে, ঠিক আছে? তো এই জন্যই তোমরা কিছু মনে করো না, দিদিভাই সবসময় তোমাদের পাশে আছে। অনেকে কমেন্টে লিখছো দিদিভাই তুমি আমায় ভুলে গেছো। বোনদের, ভাইদের, দাদাদের, দিদিদের কি আমি ভুলতে পারি? তোমাদের জন্যই তো আমার আশি হাজার পরিবার। তোমরা যদি না থাকতে jaya Dutta থাকতো না। তো সব সময় আমি এরকমই, যত বড় পরিবার হয়ে যাক, আমি বাস্তবে আমার সাথে যারা যারা মিশেছে দেখেছে, আমি এরকমই আর এরকমই থাকবো তোমাদের ভালোবাসায়। তো এখনকার মতো টাটা।